ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দিয়ে মেসেজ, অভিযোগ দায়ের পুলিশে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দিয়ে মেসেজ, যেখানে দাবি করা হয়েছে আগামী 29 তারিখ তাকে হত্যা করা হবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্যারাকপুরের নগরপাল এবং অর্জুন সিংয়ের দায়িত্বে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থার আধিকারিক কথা বলেছেন অর্জুন সিংয়ের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুক্রবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, তাকে যে নাম্বারটি থেকে মেসেজ করা হয়েছে, এই নাম্বারটি জগদ্দল মোমিনপাড়া এলাকার বাসিন্দা 22 বছর বয়সী যুবক নিকেতন বর্মা ওরফে ছোটুর নম্বর।
কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে, এমনি মারতে পারবে ঠিক আছে, কিন্তু বলে মারাটা কঠিন আছে।
কি বলেছে যদি একটু বলেন?
আপনি শুনেছেন তো, আপনি তো অডিও আমি দিয়েছি। তো আমি পুলিশকে এখন কমপ্লেন, সিপির সঙ্গে আমার কথা হয়েছে, সেন্ট্রাল এমএইচএ এর সঙ্গে কথা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আমাকে জানতে চেয়েছিল। তো এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা মমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার সঙ্গে থাকে, নাম আছে নিকেতন বর্মা, ডাক নাম হলো ছোটু, বাবার নাম হলো অনুপ বর্মা। এই হিরোইন টেরোইন বিক্রি করে। ছবিটা ট্র্যাক করেছি, এই হলো এর ছবি। তো পুলিশকে জানানো হয়েছে, এখন অফিসিয়ালি এফআইআরও করছি।
সাহস পায় কি করে?
আরে সাহস কই হচ্ছে, সে তো আপনি যখন ও ধরা পড়লে তখন আপনি জানতে পারবেন কি করে সাহস পায়। তার আগে আপনি কি করে বলবেন কি কি করে সাহস
আপনার বাড়ির সামনে আপনার বাড়ি লক্ষ্য করে পরপর বোমা, সেই ঘটনায় এনআইএ তদন্ত করবে। তখনও তো মারার চক্রান্ত আপনাদের হয়েছে, বারবার বলেছেন।
দেখুন, বলছি তো, মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন।
এর সঙ্গে কি স্থানীয় কোনো নেতার যোগাযোগ আছে তৃণমূলের?
মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন, মমতা ব্যানার্জি করাতে পারেন সব কিছু।
নিকেতন বর্মার সঙ্গে কি পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে কিছু?
হ্যাঁ, আমি চিনিও না, কি করে পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানবো? এ একটা ড্রাগস ফ্রাগস বিক্রি করে, যেটা সার্চ করে পুলিশ তো কিছু করেনি, সকাল থেকে আমি লেগে লেগে বের করেছি কি কি এর ঘটনা পিছনে কি আছে। করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে, তার সঙ্গে ড্রাগ বিক্রি করে। খোঁজ টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেবো, অসুবিধা হবে না।
নিরাপত্তার কিছু
আর ধুর, এইসব লোকের কথা এত কান দেয়। একটা ফর্মাল কমপ্লেন করতে হয়, সেটা করে দিচ্ছি। আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে? তো সহজ।
স্বরাষ্ট্র দপ্তরও তো কমপ্লেন করছে।
সে কমপ্লেন করতে হবে, বাই নেচার একটা কমপ্লেন প্রোটোকল একটা করতে হবে।
প্রোটোকল।
সব দিক থেকে আপনাকে কেন নিশানা?
कल ही सर बांग्लादेश का एक
এখানে যাকে তাকে হুমকি দিচ্ছে, আমি এমপি আর কি। এই রাজ্যে একজন বাংলাদেশের মানে ডিপ্লোমেট পাসপোর্ট নেওয়ার একজন এমপি, তার খুন হয়ে যেতে পারে। তারা এখানে কি কথা, এখানে পুলিশিং বলে কিছু নেই। পুলিশ মানে তাবেদারি করা।
বলুন, আপনি যেখানে ছেলেটির বাড়ি বললেন তার পাশে তো আটচালা বাগান হয়, পুলিশের দূরত্ব পুলিশের থেকে যে
জানি না কি করে বলবো। আর পাশে ফাঁড়ি, পাশে কি, এটা তো বুঝতেই পারছেন। এখানে ল অ্যান্ড অর্ডার বলে তো কিছু নেই না, কি করবেন?
সিমটা মধ্যপ্রদেশের সিম বলুন না।
এখন সিম তো যে কোনো প্রদেশ থেকে আপনি নিয়ে এসে কাজ করতে পারেন, এটা কোনো কঠিন।
যত গণনার দিন এগিয়ে আসে তত কি এরকম হুমকি?
আমি তো বলছি মমতা ব্যানার্জি সব কিছু পারেন। মমতা ব্যানার্জি ছাড়া পার্থ ভৌমিকের ক্ষমতা নেই এইসব করা।
এর আগে তো একবার হুমকি করেছে।
পার্থ ভৌমিক কি আছে? চুনোপটি আছে। এসব ওখান থেকে ইনস্ট্রাকশনে কাজ হয়েছে। যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন কি এটা ইনস্ট্রাকশন আছে, আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশন নেই।
কি মনে হয়, এটা অ্যারেস্ট করবে?
আমি জানি না করবে কি করবে না, এটা আমার বলতে পারবো না। কিন্তু আমি ফোনে ওনাকে আমি 1টা বাজে 8 মিনিটে কল করে বলেছি, পাঠিয়েছি কি এরকম এরকম একটা পুলিশ কমিশনারকে। আর এখন যে ওর ট্র্যাক করতে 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 বেরোলো কি এই ছেলেটা আছে, কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল। তো আমি কিন্তু ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম, তার মাঝখানেও ডিলিট মেরে দিয়েছিল। তো ওর তথ্যটা পাচ্ছিলাম না, কিন্তু ঘাঁটতে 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 ভিতর মানে পিছন থেকে নিয়ে আসতে আসতে ওটা পাওয়া গেল। ছবিটা আমার মনে, চেহারাটা আমি দেখে নিয়েছিলাম যে চেহারাটা।
সব রকম পন্থা অবলম্বন করা হচ্ছে আপনাকে যত দিন যাচ্ছে, কেন?
হারাবার জন্য, মনোবল ভেঙে যাওয়ার জন্য, মনোবল ভেঙে যাওয়ার জন্য।
আর জানি তো আমার মনোবল কেন ভাঙবে ভাই? আমি 1 লাখ ভোটে জেতার লোক, আমি মনোবল কেন ভাঙবে? আমি সারাদিন মাঠে খেটে লড়াই করে জিতছি, আমার মনোবল ভাঙবে কেন? এটা নিয়ে আমার মনোবল ভাঙা লাগবে।
না, আপনাকে কি কোনোভাবে খুনে করার চেষ্টা মানে চক্রান্ত করা হচ্ছে মুখ্যমন্ত্রী?
দেখুন, করতে পারে, কিন্তু অত সোজা নেই। আমি একটু বলতে পারি, অত সোজা নেই।
হোম ডিপার্টমেন্টকে জানিয়েছেন?
হ্যাঁ, অলরেডি মেসেজ বোন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।